নমস্কার, সুপ্রভাত। আপনারা দেখছেন স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়া। আমি অনিতা দাস, Chaipat গার্লস হাই স্কুলের এইচ এম। বিদ্যালয় সম্পর্কে একটি পোস্ট হওয়ার জন্য আমাদের বিদ্যালয়ের যথেষ্ট বদনাম হয়েছে এবং সেটি একটি ভুল পোস্ট করা হয়েছে ডিজিটাল মিডিয়ার তরফ থেকে এবং সেখানে ভুল তথ্য পরিবেশিত হয়েছে এবং তার জন্য আমরা বিদ্যালয়ের তরফ থেকে স্থানীয় সংবাদের সাথে যোগাযোগ করি এবং তারা আমাদেরকে এই কথা বলার কিছু সুযোগ দেন। আমরা বলতে চাই যে স্কুলের উপর আক্রোশমূলকভাবে কিছু ব্যক্তি বা পলিটিক্যাল কানেকশান এখানে আমাদের বিদ্যালয় সম্পর্কে কিছু অপ্রীতিকর মন্তব্য করেছে এবং যেটি আমরা কখনোই সত্যি বলে মনে করি না এবং এখানে আংশিক সত্য আংশিক মিথ্যা মিশিয়ে পরিবেশন করা হয়েছে। মাধ্যমিক পরীক্ষার পর আমাদের স্কুলের ছাত্রীরা পার্শ্ববর্তী হাই স্কুলে ভর্তি হওয়ার জন্য যায় এবং Chaipat যে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রয়েছে সেখানে প্রত্যেক বছরই আমাদের মাধ্যমিকের পরীক্ষার্থীরা বিনা টিসিতেই ভর্তি হওয়ার সুযোগ পায় এবং আমাদের ক্লার্ক দিদিমণি পনেরো দিন পর তাদের যে টিসিটি জেনারেশন করে দেয় এবং ছাত্রীরা তখন এসে কন্যাশ্রী আইডি নিয়ে পুনরায় সেই স্কুলে ফেরত যায় এবং সেখানে সেই টিসি ও কন্যাশ্রী আইডি জমা দেয় এবং এক্ষেত্রে হাই স্কুল অত্যন্ত কোঅপারেটিভ এবং তারা আমাদের ক্লার্ক দিদিমণিকে ওই সময়টুকু দেন। বর্তমানে আমাদের দু হাজার ষোলো এসএসসি বোর্ড কেস অর্ডারে আমাদের ক্লার্ক দিদিমণির চাকরি আর নেই। সেই জন্য বিদ্যালয় থেকে যখন আমরা জানতে পারলাম যে আমাদের দুদিনের মধ্যে টিসি জেনারেশন করে দিতে হবে এবং টিসি নিয়েই এবার মাধ্যমিকের পরীক্ষার্থীরা ভর্তি হবে, এই কথা আমাদের Chaipat হাই স্কুল জানিয়েছে। সেই মুহূর্তে আমাদের ডিসিশন করা হয় যে যারা উপস্থিত থাকবে সেই সমস্ত টিচার দিয়েই কাজটি করা হবে। বিদ্যালয় থেকে আমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য নব্বই জন পরীক্ষার্থী পরীক্ষায় অবতীর্ণ হয় এবং পরীক্ষা পাশ করার পর তাদের রেজাল্ট ডিস্ট্রিবিউশন দোসরা মে আমাদের শুরু করা হয় এবং মার্কশিট অনলাইন আপলোড শুরু করা হয় শিক্ষিকার মাধ্যমে এবং বিদ্যালয়ে যেহেতু ক্লার্ক অনুপস্থিত এবং দুজন অ্যাসিস্ট্যান্ট টিচারকে দুর্ভাগ্যজনকভাবে আমরা হারিয়েছি এবং বিদ্যালয়ের অফিস স্টাফ বা পিয়ন দীর্ঘদিনের জন্য অনুপস্থিত রয়েছেন, সেই জন্য পাঁচই মে তারিখে টিসি জেনারেশনটা আমাদের শুরু হয়েছিল আমাদের রেজাল্ট অনলাইন আপলোড করার পর এবং সেদিনকেই ডিস্ট্রিবিউশন শুরু হয়। ওই মুহূর্তে যেহেতু আমার অফিস স্টাফ নেই সেই জন্য রসিদ বইটাও খুঁজে পাওয়া যায়নি এবং রসিদ বুক আমাদের ওটা প্রেসে ছাপতে দেওয়া ছিল এবং নয় মে তারিখে আমরা সেই বিলটি ডেলিভারি পাই এবং দশই মে থেকে বিলগুলি রসিদ আমাদের ডিস্ট্রিবিউশন করা শুরু হয়ে যায়। আমাদের বিদ্যালয়ে এক্স স্টুডেন্ট অর্পিতা দাস, যে কিনা দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থী এবং পরীক্ষারত অবস্থায় চাইপাটের আমাদের পরীক্ষার সেন্টার পড়েছিল আরিট বিদ্যা মন্দিরে, বিবেকানন্দ বিদ্যা মন্দিরে, এবং সেখানে সে পরীক্ষা দেওয়া অবস্থায় ভীষণ অসুস্থ হয়ে পড়ে। তার দেখা যায় যে কনজেনিটাল হার্ট ডিসঅর্ডার রয়েছে এবং সেই রোগে আক্রান্ত হয়ে তার শারীরিক অবস্থা ধীরে ধীরে অবনতি হতে শুরু করে এবং এটা দেখে তখন আমাদের বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি সমস্ত ছাত্রী, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের নিয়ে মিটিং হয় এবং সেই ছাত্রীকে সাহায্য করার জন্য আমাদের তখন কিছু কালেকশন করা হবে এর সিদ্ধান্ত নেওয়া হয়। কারণ ছাত্রীটির হার্টের যে ট্রান্সপ্লান্ট হবে সেটি অত্যন্ত প্রয়োজনীয় হয়ে পড়েছে এবং ডাক্তারের পরামর্শ মতো সেই ছাত্রীর বাবা মাও আমাদের স্কুলের কাছে এসে তাকে সাহায্যের জন্য আবেদন জানায় এবং ছাত্রীরা তখন বিদ্যালয়ের যে সময়সীমা সেই সময়সীমার বাইরে বাইরে থেকে কিছু স্থানীয়ভাবে কালেকশন করবে বলে আমাদের কাছে অনুরোধ জানিয়েছিল এবং কমিটি তাতে সায় দিয়েছে। এবং তখন ছাত্রীরা যখন বাইরে গিয়েছিল তখন তারা ফিরে এসে কিছুটা আশাহত হয়েছে, কারণ বাইরে তাদের বলা হয়েছে যে তোরা ম্যাডামদের বলবি প্রত্যেক ম্যাডামই যদি এক লাখ টাকা করে দিয়ে দেয় তাহলে কুড়ি লাখ টাকা তোদের অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে, তাহলে আর বাইরে থেকে চাঁদা চাইতে হবে না। তখন আমাদের ম্যানেজিং কমিটিতে স্থির হলো যে এই অর্পিতা দাসকে সাহায্যের জন্য যতটুকুই আমাদের প্রয়োজন হবে সেটা আমরা বিদ্যালয় থেকেই কালেকশন করব এবং সমস্ত ছাত্রীদের সে কথা জানিয়ে দেওয়া হয় এবং শিক্ষিকা এবং শিক্ষাকর্মী বন্ধুদেরও জানিয়ে দেওয়া হয়। এর মধ্যে এইচ এম ম্যাডাম এবং কম্পিউটার ম্যাডাম অর্পিতা দাস ছাত্রীর বাবাকে নিয়ে মমতা ভূঁইয়া ম্যাডামের সাথে দেখা করতে যায় এবং সেখানে গিয়ে তারা প্রসেসিং শুরু করেন যে কীভাবে সিএম ফান্ড থেকে এই ছাত্রীটিকে হেল্প করার জন্য ব্যবস্থা করা যেতে পারে। এবং তখন মমতা ভূঁইয়া ম্যাডাম জানান যে প্রথমে বিডিওর কাছ থেকে ইনকাম সার্টিফিকেটের ব্যবস্থা করতে হবে, তারপর হসপিটাল থেকে তার এস্টিমেটেড অ্যামাউন্ট সার্জারির বিল নিয়ে আসতে হবে এবং তারপরেই আমরা অনলাইন প্রসেসিংয়ের মাধ্যমে অ্যাপ্লিকেশনটা করতে পারব। কিন্তু কলকাতায় যখন অর্পিতা দাসের বাবা আর এন টেগোর মুকুন্দপুরে গেলেন বিলের ব্যবস্থা করার জন্য, সেখানে কিন্তু সম্ভব হয়নি, কারণ তারা জানালেন অনলি অপারেশনে দুই থেকে পাঁচ দিনের মধ্যে অথবা সাত দিনের মধ্যে সার্জারি এস্টিমেটেড বিলটা পাওয়া যায়। এই অবস্থায় ছাত্রী রানিং ক্লাসে যারা ক্লাস করছে অথবা এবং তাদের সাথে মাধ্যমিক পরীক্ষার্থী, এই সমস্ত যে স্টুডেন্ট তাদেরকে এবং শিক্ষিকাদের সাথে মিলিতভাবে যে কালেকশানটা হবে তার মাধ্যমেই ছাত্রীটিকে সহায়তা করা হবে, এটা তখন ম্যানেজিং কমিটি ডিসিশন নিয়ে নেয় এবং কমিটি অনুমতি দেন যে ছাত্রীরা ক্লাস ওয়াইজ দিদিমণিদের সহায়তায় অল্প অল্প করে কিছু কালেকশন করবে এবং তাতে কিছু দোষ করা হবে না। এবং কোনো ছাত্রী দশ টাকা দেয়, কেউ পাঁচ টাকা দেয়, কেউ দশ টাকা দিয়ে পাঁচ টাকা ফেরত নেয়, কেউ পঞ্চাশ টাকাও দেয়। এইভাবে কালেকশন শুরু হতে থাকে। এবার কয়েকজন ছাত্রী অল্প কিছু বেশিও দেয়, দিদিমণিরাও অল্প নিয়ে কালেকশান শুরু করতে থাকে এবং এইভাবে যখন চলতে থাকে তখন অর্পিতার ব্যাঙ্গালোর যাওয়ার এবং দেবী শেট্টি ডক্টরকে দেখানোর ডেট অত্যন্ত কাছে এগিয়ে আসে এবং সে অবস্থায় তখন কালেকশন যা হয়েছে স্কুল ফান্ড থেকে কিছু দিয়ে তখন সমস্ত ছাত্রী এবং শিক্ষিকা মিলে আমরা ওই অর্পিতা দাসের মায়ের হাতে টাকাটা তুলে দিই এবং কমিটি তখন সিদ্ধান্ত নেয় যে মাধ্যমিক পরীক্ষার্থীদের যখন তারা টিসি নেবে তখন তাদের কাছ থেকে যে ফিসটা আমাদের অ্যানাউন্স করা হয়েছে সেই ফিসটা নেওয়া হবে এবং সেটা এই ছাত্রীটির বিশেষ কাজের উদ্দেশ্যে একটি নোবেল কজে তাকে আমরা ডোনেট করব। এবং।